সমাজে অনেক মতপথ সম্প্রদায়গুলো চলে এসেছে। যখন বেদ পড়ানো হয়নি, বেদ শিক্ষা থেকে মানুষ দূরে সরে যায়, তখন তারা বহু মান্যতা তৈরি করে ফেলে। বেদের মধ্যে একসময় ত্রৈতবাদ ছিল, কিন্তু বর্তমানে অদ্বৈতবাদ চলে এসেছে, বা দ্বৈতাদ্বৈতবাদ, অদ্বৈতবাদ। হ্যাঁ, মানে দুই নয়, দুইয়ের মধ্যে এক, এইরকম একটি মান্যতা চলে এসেছে। দুইয়ের মধ্যে এক বলতে কি না, এ সংসারের মধ্যে কেবল একটাই বস্তু আছে, সে হলো ঈশ্বর। এ যত কিছু দেখা যাচ্ছে এসব ঈশ্বরের অংশ। তাদের মান্যতা কি? এ যা কিছু দেখা যাচ্ছে, আমরা, আমাদের শরীর, এসব ঈশ্বরেরই অংশ। এমন মান্যতা আছে পৌরাণিকদের মধ্যে কি রাধা নাকি কৃষ্ণের অর্ধ অঙ্গ থেকে তৈরি হয়ে গেছে, অর্ধাঙ্গিনী। অর্ধাঙ্গিনী তাৎপর্যটা এটা নয় কি তার অর্ধেক অঙ্গ থেকে কাটা হয়ে আলাদা, শরীরটা কাটা হয়ে আলাদা হয়ে আলাদা একটা শরীর তৈরি হয়ে গেছে, এটা সম্ভবও নয়। ভগবান যে রূপে যে শরীর দিয়েছে তাকে কখনো কেটে আলাদা করলে তাহলে সেই শরীর বাঁচবে? মারা যাবে। আর যদি কেটে আলাদা একটা রাধার শরীর বানিয়ে দেয়, একটা পুরুষ আর একটা প্রকৃতি যদি রাধার শরীর বানিয়ে দেওয়া হয়, তাহলে কি ক্ষতি হবে? তাহলে সে বাঁচবে না। কারণ কিডনি একটা আছে, কিডনি দুটো আছে, সেটা নাহলে একটা একটা হয়ে গেল। হৃৎপিণ্ড একটা আছে, তো কি হৃৎপিণ্ডকে কি করবে? দুটো ভাগে ভাগ করবে? ভাগ করলে বাঁচবে? মরে যাবে। আর লিভার একটা আছে, তাহলে লিভারটাকে কি করবে যদি কেটে দেওয়া হয়? তাহলে ভাগ করলে বাঁচবে না। আর আমাদের ফুসফুস নাহলে দুটো আছে, একটা একটা করে দিল। তো এই যে অর্ধ অর্ধ অঙ্গ নাকি অর্ধ করে দিয়ে আলাদা একটা রাধার শরীর হয়ে গেছে, একটা কৃষ্ণের শরীর, একটা ডাহা মিথ্যা ধারণা। এ অদ্বৈতবাদীদের এইরকম বিচারধারা। হ্যাঁ, বাস্তবে ঈশ্বরকে কখনো অংশাংশি করা যায় না। যে ঈশ্বর সর্বত্র ব্যাপক, সব জায়গায় থাকে, তাকে তুমি অংশাংশি ভাব করবে কি করে? একদেশি বস্তুকে কাটা যেতে পারে, বিভাজন করে আলাদা জায়গায় করা যেতে পারে, কিন্তু যে সর্বত্র ব্যাপক আছে তাকে তুমি কাটবে কি করে? কোথায় কাটবে? আর যেটা কাটবে সেটা নষ্টও হয়ে যাবে, সেটা নাশবান হয়ে যাবে, সেটা সর্বদা থাকবে না। যে বস্তু কাটা যায়, ছিন্ন ভিন্ন করা যায়, সেটা কিন্তু নাশবান, নষ্ট হয়ে যায়। তার মানে ঈশ্বরের অংশ হয় না, ঈশ্বরের অংশ হয় না।
বুঝতে পারলে? এ প্রকৃতি ঈশ্বরের অংশ নয়, প্রকৃতি একটা আলাদা। আর এ মানুষের যে আত্মা আছে, জীবের যে আত্মা আছে, সেও আলাদা ঈশ্বর থেকে। আমরা অল্পজ্ঞ, ঈশ্বর সর্বজ্ঞ। আমাদের গুণ পড়ছে ঈশ্বরের সাথে? পটে? পটে না। আমরা জ্ঞান অর্জন করছি, ঈশ্বর তো সর্বজ্ঞ, সদা জ্ঞানী, ঈশ্বর সর্বদা আনন্দস্বরূপ। আমরা সুখ দুঃখের ভাগিদারি হই। দুটোর মধ্যে তফাৎ আছে না নেই? আর যদি এক হতো তাহলে দুটোর মধ্যে তফাৎ থাকা উচিত ছিল না, দুটো একই হতো। আমাদের গুণধর্ম বৈশিষ্ট্যগুলো ঈশ্বরেরই মতো হতো, আমরাও সর্বজ্ঞ হতাম, সদা আনন্দী হতাম, কিন্তু তা হচ্ছি না। এই অবিদ্যা বলে কি, এটা নাকি অবিদ্যারূপী মায়ার আচ্ছাদনে নাকি আবিষ্ট হয়ে গেলে এই আত্মা নাকি দুঃখী হয়ে যায়। বাস্তবে এটা নাকি ঈশ্বরের অংশ। এবার অবিদ্যায় আচ্ছাদিত হলাম কেন? ঈশ্বর তো কোনো অবিদ্যার দ্বারা আচ্ছাদিত হয় না। ঈশ্বর সম্বন্ধে বলা হয়েছে ক্লেশ কর্ম বিপাকাশয়ের পরামৃষ্ট পুরুষ বিশেষ ঈশ্বর। হ্যাঁ, অপাপ বিদ্ধম, তাকে পাপ কখনো বিদ্ধ করতে পারে না। ক্লেশ থেকে আলাদা, কর্ম বিপাক কর্মাশয় থেকে আলাদা। ঋষিদের পরিভাষা তো এটা বলছে। তাহলে এ ঈশ্বরের একটা অংশ কেন কেটে সে অবিদ্যায় আবিষ্ট হয়ে গেল, সুখ দুঃখের টানাপোড়েনের মধ্যে কেন পড়ে গেল? প্রশ্ন উঠতে পারে। ঈশ্বরের অন্য বাকি অংশগুলো আনন্দ ফুর্তি করছে, একটা অংশ কেটে জীব সৃষ্টি হয়ে সে আবার কষ্ট পাচ্ছে, এটা কেন সম্ভব, কেন হবে? এটা তো একটা মানে পক্ষপাত হয়ে গেল। তো এই জন্য এই ধরনের ভ্রান্তি তৈরি হবে, অসুবিধা তৈরি হবে, সৈদ্ধান্তিক বিশৃঙ্খলা তৈরি হবে যদি আমরা অদ্বৈতবাদকে স্বীকৃতি দিই। বাস্তবে ঈশ্বর ঈশ্বরের অংশ নয়, আর অদ্বৈতবাদকে প্রোৎসাহন করে না আমাদের বেদ। আমাদের বেদ বলছে তিনটি পদার্থ অনাদিকাল থেকে আছে, সেটা কি? ঈশ্বর, জীব, প্রকৃতি। জীব হচ্ছে ভোক্তা, ঈশ্বর হচ্ছে সাক্ষী, আর ভোগ্য হচ্ছে প্রকৃতি। এ প্রকৃতিকে জীব ভোগ করছে আর ঈশ্বর সাক্ষী রূপে দেখছে। এটা কোথায় পাওয়া যায় না? বেদের একটি মন্ত্রে আছে, দা সুপর্ণা সয়ুজা সখায়া সমানম পরিষস্ব জাতে তয়োরন্যম পিপ্পলম সাদ্বত্তনস্ননভিচাকসীতি। দুটো পাখি একটা গাছের ডালে বসে রয়েছে, একটা ফল খাচ্ছে আর একটি দেখছে। যে পাখিটা দেখছে সে হচ্ছে ঈশ্বর, আর যে ফল খাচ্ছে গাছের ডালে ডালে লাফাচ্ছে সে হচ্ছে জীব। হ্যাঁ, আর গাছটা কি না প্রকৃতি। এই যে একটি চিত্র, এই প্রকৃতির যে একটা চিত্রপট, একটা মানে ধাতবীয় এই চিত্রটা পাওয়া যায়, ধাতবীয় চিত্র, পাথরের উপরে আঁকা চিত্র, মেসোপটেমিয়ার যুগে সেই সময়ে আজ থেকে 6500 বছর আগে সেই ধ্বংসস্তূপ থেকে খোঁজা এই চিত্র। তার মানে তখনও এই বৈদিক মর্যাদাগুলো চলতো। 6500 বছর আগের যে চিত্র, পাথরে অঙ্কিত এই চিত্র, একটা গাছ আছে, তার ডালে দুটো পাখি বসে রয়েছে, একটা পাখি ফল খাচ্ছে, আর একটা পাখি তাকে দেখছে সাক্ষী রূপে, সে কোনো কিছু করছে না। এটাই তো বলছে যে ত্রৈতবাদকে, যে ঈশ্বর, জীব, প্রকৃতি তিনটি উপাদান অনাদি কাল থেকে আছে, অনন্ত কাল পর্যন্ত চলবে। অদ্বৈতবাদের সোজাসুজি খণ্ডন করে দিয়েছে। বুঝতে পারলে? অদ্বৈতবাদ একটা মানে ভয়ঙ্কর মতবাদ। এই অদ্বৈতবাদী এরাই, এই সমস্ত গুরুবাদীরা যত আছে সব অদ্বৈতবাদী। শঙ্করাচার্যের শিষ্য নামে চলছে যারা, সব অদ্বৈতবাদী। বলে সব আমরা ঈশ্বরেরই অংশ, অন্য কেউ নাই, নান্যে দ্বিতীয় অস্থি। হ্যাঁ, একই কেবল ঈশ্বর আছে, আর কেউ নাই। হ্যাঁ, উপনিষদে যে সমস্ত কথা আছে, অহম সর্বম খলবিদম ব্রহ্ম, সেগুলোর অর্থ আলাদা, সমস্ত কিছু ব্রহ্ম। ভাই, একজন সমাধিস্থ বুদ্ধি যে সমাধি লাগিয়ে দেয় যোগী পুরুষ, তখন সে দেখে বাস্তবে তো যেমন একটা আগুনের মধ্যে লোহাপিণ্ড রেখে দিলে লোহাটা কি হয়ে যায়? লাল হয়ে যায়। তো তখন আগুন আর লোহাটাকে আমরা পৃথক বলে মনে করতে পারি? পৃথক করতে পারবো না। মনে হবে যেন লোহাটাও লাল হয়ে গেছে, আগুনের রং নিয়ে নিয়েছে। হ্যাঁ, ঠিক তেমনি যখন ব্যক্তি যোগী হবে, সাধনা করতে করতে সিদ্ধি লাভ করবে, সমাধি লাগিয়ে দেবে, তখন তার মনে হবে যেন আমি তো ঈশ্বরের মতো হয়ে গেছি, ঈশ্বর যেন আমার ভিতরে বাইরে চারদিকে লবালব ভর্তি রয়েছে। এ একটা যোগীর একটি বিশেষ অবস্থার অনুভূতি, কিন্তু তার অস্তিত্ব আছে আলাদা, নাহলে সে অনুভব করবে কে? অনুভূতি করার জন্য একজন ব্যক্তি আছে, সে হচ্ছে আত্মা। হ্যাঁ, আর যার অনুভব করছে সে হচ্ছে ঈশ্বর। তার মানে দুটো বস্তু আলাদা, দুটোকে মেশানো এটা মূর্খতাপূর্ণ কাজ হবে। আর যারা মেশাচ্ছে সেখানে এই গুরুবাদীরা, তারা নিজে নিজেকে ঈশ্বরের অবতারের ধারণা করছে। অবতারবাদ মানে সাংঘাতিক মতবাদ। প্রত্যেক অবতার অন্য অবতারের সাথে মতের মিল নাই। তখন কী হবে? ভিন্ন ভিন্ন মতগুলো তৈরি হবে, মতের বৈষম্যতা তৈরি হবে, সমাজের মধ্যে বিশৃঙ্খলা তৈরি হবে। আর এটাই হচ্ছে, এই অদ্বৈতবাদীরা, ভিন্ন ভিন্ন গুরুবাদীরা মত তৈরি করে অবতার তৈরি করেছে। ঈশ্বরের নতুন নতুন অবতার আজও তৈরি হচ্ছে, আগেও অনেক তৈরি হয়ে গেছে। হাজার হাজার অবতারের তারা পূজা করছে মূর্তি বানিয়ে। সমস্যাটা এইখানে। আর যখনই আমরা বলবো যে তিনটি বস্তু অনাদিকাল থেকে আছে, মনুষ্য কখনো ঈশ্বর হতে পারে না, মনুষ্য জীব, হ্যাঁ, জীব কখনো ঈশ্বরের অংশ নয়। তাহলে এই অবতারের ব্যবসাগুলো সব বন্ধ হয়ে যাবে, এই দোকানগুলো সব বন্ধ হয়ে যাবে। তখন একটাই মত থাকবে, একটাই সিদ্ধান্ত থাকবে, সেটা হবে সনাতন বৈদিক ধর্ম বা vedic siddhant। বুঝতে পারলে? আজ যে এতগুলো সম্প্রদায়ের পেছনে কারণ কি? এই অদ্বৈতবাদ। এই অদ্বৈতবাদকে মানলে তখন অবতারবাদ তৈরি হয়ে যাবে। আর অবতারবাদকে মানলে অবতারগুলো যেহেতু মূর্তমান ছিল, শরীরধারী, তখন তারা শরীরেরও মূর্তি তৈরি করে পূজা করবে, মূর্তি পূজাও তৈরি হয়ে যাবে। তাহলে এক অদ্বৈতবাদকে প্রোৎসাহন করার ফলে এতগুলো অবিদ্যা তৈরি হয়ে যাচ্ছে। আর যখন আমরা ভাববো যে তিনটা অনাদিকাল থেকে, তিনটি বস্তু অনাদিকাল থেকে আছে, অনন্তকাল পর্যন্ত চলতে থাকবে, তখন এই অবতারবাদের দোকানপাট চলবে না, সব বন্ধ হয়ে যাবে। বুঝতে পারলে তো? এখানে একটা, এটা তোমাদেরকে লিখে দেব, বৃহদারণ্যক উপনিষদের মাধ্যন্দিন সংহিতার শতপথে লেখা আছে 14/6/742-এ কি লেখা আছে? য় আত্মনি তিষ্ঠন নাত্মনোন্তর যমাত্মনো বেদ যস্যাত্মা শরীরম আত্মনোন্তর যময়তি সত আত্মান্তর্যাম্যমৃত। এটা কি বলছে? এটা বলছে যে ইয় আত্মনি তিষ্ঠন, এখানে দেখুন ত্রৈতবাদকে স্বীকৃতি দেওয়া হয়েছে, এখানে অদ্বৈতবাদের খণ্ডন করা হয়েছে এই মন্ত্রে। বলছে মহর্ষি যাজ্ঞবল্ক্য তার নিজের পত্নী মৈত্রেয়ীকে বলছে, হে মৈত্রেয়ী, যে পরমেশ্বর আত্মা অর্থাৎ জীবের মধ্যে অবস্থিত, আত্মনি তিষ্ঠন মানে আত্মার মধ্যে অবস্থিত এবং জীবাত্মা থেকে আলাদা, আত্মনোন্তর, আত্মনঃ অন্তর, বলছে আত্মা থেকে আলাদা, তার মানে আত্মা নয়, আত্মার অংশ নয় জীব। এ সোজাসুজি নিষেধ করছে, জীব থেকে আলাদা, আত্মার ভিতরে আছে ব্যাপক হয়ে। ঠিক যেমন লোহাকে গরম করলে তার ভিতরে যেমন আগুন ব্যাপক থাকে, ঠিক তেমনি আত্মার ভিতরে ঈশ্বর ব্যাপক আছে, ব্যাপকভাবে আছে। কিন্তু জীব আলাদা, আত্মা আলাদা, আর পরমাত্মা আলাদা, দুজন আলাদা, ঈশ্বর আলাদা, এটা বলতে চাচ্ছি। এবং জীবাত্মা থেকে আলাদা, মূঢ় জীবাত্মা জানে না। হ্যাঁ, বলছে একে মূঢ় যে মূর্খ আত্মা, সে জানে না যে আমি ঈশ্বর থেকে আলাদা, মানে সে জানে না যে ঈশ্বর তার ভেতরে আছে, সেই পরমাত্মা তার মধ্যে ব্যাপক রয়েছেন, এটা মূঢ় জীবাত্মা জানে না। জীবাত্মা হলো পরমেশ্বরের শরীর, অর্থাৎ যেমন শরীরের মধ্যে জীবাত্মা থাকে, তেমনি জীবাত্মার মধ্যে পরমাত্মা থাকেন ব্যাপকভাবে। তিনি জীবের পাপ পুণ্যের সাক্ষী রূপে জীবাত্মা থেকে আলাদা থেকে জীবকে পাপ পুণ্যের ফল দেয়, নিয়ন্ত্রিত করে। এই যে যময়তি, যময়তি মানে কি? যমের যেমন কাজ হয়, পাপ পুণ্যকে মানে নির্ধারণ করে তাকে দণ্ড দেয় বা পুরস্কার দেয়, পাপ পুণ্যের ফল দেয়, তাকেই বলা হয় যময়তি। তাহলে এখানে যাজ্ঞবল্ক্য সোজা নিষেধ করছে যে ঈশ্বরের অংশ জীবাত্মা নয়, জীব, ঈশ্বর আর প্রকৃতি তিনটি আলাদা বস্তু। বুঝতে পারলে তো? তাহলে আজকে এতটাই। চলো আমি এখনই লিখে দিচ্ছি, এটা খুব দরকার, তোমরা মুখস্থ করে নাও, দরকার হবে।